উম্মতকে কত বেশি ভালোবাসে। আরে ধাপড়া এলাকার মুসলমান, কুচবিহারের মুসলমান, মনের কান লাগায় কথাটা শোনেন, কত বেশি নবী আমার উম্মতকে ভালোবাসে। বলেন তো, ওই নবীকে কোনো কেউ যদি ভালো না বাসে, সে কোনোদিন কি পুরাপুরি মুমিন হতে পারবে? কথা বলেন, পারবে? এই জন্যে আল্লাহর নবীর ভালোবাসার নামই হলো ঈমান। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়। দরবারে বসে আছেন এমন কিছু আল্লাহর ওলি আছে যারা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর, শুধু তাই নয় চারশো বছর পর্যন্ত গত হয়ে গেছে। কোনোভাবে যদি তাদের কবর শরীফটা ফেটে গেছে, তাদের মাজার শরীফটা ফেটে গিয়েছে, ফেটে যাওয়ার পরে দুনিয়াবাসী দেখতে পেয়েছে তাদের দেহটা তো দূরের কথা, তাদের কাফনটার পর্যন্ত মাটির কোনো দাগ লাগে না।
I love you, Akao. I love you, Akao. I love you, Akao.
কোরআনুল কারীমের মধ্যে বলেছে, সঙ্গে সঙ্গে জান্নাতের কথাও, জান্নাতের সুসংবাদটাও দুনিয়াবাসীকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবার ওই সমস্ত এমন কিছু দুনিয়ার জমিনের মধ্যে নেককার আল্লাহর গোলাম আছে, যখন তাদের জানটা কবজ করার জন্য ফারিস্তা তাদের সামনে চলে যায়, তাদের পরনের মধ্যে জান্নাতি পোশাক থাকে। শুধু তাই নয়, এত সুন্দরভাবে তাদের সামনে চলে যায়। চলে যাওয়ার পরে সর্বপ্রথম আল্লাহর ফেরেশতা আজরাইল সালাম পেশ করে। সালাম পেশ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো মৃত্যুর বর্ণনা দিতে গিয়ে বিশ্বনবী বলেন, একজন মানুষ, একজন মহিলা যেমন কলসি থেকে পানি জমিনের মধ্যে ফেলে দেয়, ঠিক তেমন করে মুমিন ব্যক্তির আত্মা তার রূহ তার হৃদয় থেকে, তার শরীর থেকে বের হয়ে যায়। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, কোন শিশু বাচ্চা মায়ের কোলে দুধ পান করতে করতে যেইভাবে ঘুমিয়ে যায়, একজন মুমিন বান্দার যখন জান কবজ করা হয়, জান কবজ করা হয়, ঠিক সেই রকম করে দুনিয়ার জমিন থেকে ঘুমিয়ে যায়, মুমিন বান্দাটাও বুঝতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বরে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বরে বললেন ওয়াসাবিহাতিন সাবাহা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে এমন কিছু স্পেশাল ফেরেশতা আছে যাদেরকে আল্লাহ তাআলা এত বেশি তাকত দিয়েছেন, এত বেশি কুওয়াত দিয়েছেন, যারা পলকের মধ্যে এক জায়গা থেকে আর এক জায়গা চলে যেতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাবার কষ্ট হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাষা বোঝা যায় তো? আল্লাহ তাআলা এমন কিছু ফারিস্তাদের ক্ষমতা দিয়েছেন, কুওয়াত দিয়েছেন, পলকের মধ্যে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। আমার বাবার, আমার ভাইরা, আপনারা সবাই জানেন আল্লাহর একজন ফারিস্তা যার নাম হলো ফারিস্তা জিবরিল আমিন। কেমন আল্লাহ তাআলা তাকে কুওয়াত দান করেছেন, আল্লাহ তাআলা কেমন পাওয়ার দান করেছেন। ফারিস্তা জিবরিল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে ছয়শো নূরের পাখা দান করেছে। কয়শো নূরের পাখা? আরো জোরে। ছয়শো নূরের পাখা দান করেছে। আমি আমার জীবদ্দশায় মোট চারবার পৃথিবীর জমিনে এত দ্রুত বেগে এসেছি। একবার যখন আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই মিলে পরিকল্পনা করে যখন অনেক লম্বা কথা কুয়ার মধ্যে ফেলে দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতা জিবরিল দেরি করা যাবে না, জলদি করে যাও। যাওয়ার পরে জান্নাত থেকে একটা তক্তা নিয়ে যাও। যাওয়ার পরে আমার পয়গম্বরকে তার ভাইরা মিলে কুয়ার মধ্যে ফেলে দিচ্ছে, তুমি যাও একটা জান্নাত থেকে তক্তা নিয়ে গিয়ে ওই কুয়ার পানির উপরে বিছায়া দাও। ফারিস্তা জিবরিল বলেন, আল্লাহ তাআলার আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে যখন আমি জান্নাত থেকে জান্নাত থেকে একটা তক্তা নিয়ে এসে সঙ্গে সঙ্গে সেই কুয়ার মধ্যে বিছায়া দিলাম। দেখেন পরিস্থিতিটা কি, আল্লাহ তাআলা ফারিস্তা জিবরিলকে অর্ডার করলেন, এইদিকে তার দশ ভাই তাকে কুয়া থেকে ফেলে দিচ্ছে, পানিতে পড়বে, আর ফারিস্তা জিবরিল দ্রুত বেগে এসে পানির উপরে বিছায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার বাবার, আমার ভাইরা বলেন তো, এই কুয়ার থেকে পড়তেছেন পানির মধ্যে কয় সেকেন্ড সময় লাগবে? হ্যাঁ, এক সেকেন্ডও সময় লাগবে না। এই সময়ের মধ্যে ফারিস্তা জিবরিল দ্রুত বেগে জান্নাত থেকে একটা জান্নাত থেকে একটা তোক্তা নিয়ে আসলেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয় আমার বন্ধুরা, ফারিস্তা জিবরিল বলেন, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রেমে পাগল হয়ে তার সন্তান কলিজার টুকরা আদরের সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য মিনার প্রান্তরে চলে গেলেন। চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তা জিবরিলকে অর্ডার করলেন, ফারিস্তা জিবরিল দেরি করা যাবে না, জলদি করে যাও। জলদি করে যাওয়ার পরে আমার ইব্রাহিম আমি আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে, আমি আল্লাহর প্রেমে প্রেম সাগরের মধ্যে ডুব দিয়ে দিয়েছি, এই জন্যে আমি আল্লাহর প্রেমে তার নিঃসন্তানকে কুরবানি করতে চলতেছে, জলদি করে যাও। যাওয়ার পরে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, দুম্বা নিয়ে গিয়ে ইসমাইলকে সরায়া দিয়া ইব্রাহিমের ছুরির তলার মধ্যে জান্নাতের দুম্বা রেখে দাও। কয় মিনিট সময় লাগবে বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের গলার মধ্যে ছুরি চালাচ্ছে, আর এমন সময় আল্লাহ তাআলা অর্ডার করলেন, সঙ্গে সঙ্গে জান্নাত থেকে একটা জান্নাতের দুম্বা নিয়ে এসে ইসমাইলকে সরায়া দিয়া ইব্রাহিমের ছুরির তলার মধ্যে রেখে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
এক সেকেন্ডও সময় লাগবে না, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম যখন জান্নাতি দুম্বা যখন জবাই করে ফেললেন, হাতের মধ্যে যখন গরম রক্ত রক্ত লাগলো, ইব্রাহিম দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহ আমি আপনার মোহাব্বতে আপনার প্রেম সাগরের মধ্যে আমার কলিজার টুকরা ইব্রাহিমকে কুরবানি করে ফেলেছি। আমার আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম চোখের পট্টিটা খুলে দেখো। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পট্টিটা খুলে দেখেন ইসমাইল কলিজার টুকরা আদরের সন্তান সাইটে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে, আর শরীর তোলায় একটা জান্নাতি দুম্বা কুরবানি হয়ে গেছে। আমার বাবার আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আমার বাবার আমার ভাইরা, যেই দিন তাইফের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের দান দান মোবারক শহীদ করে দেওয়া হয়েছে, আপনারা সবাই জানেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে বললেন, জলদি করে যাও, আমার বন্ধুর রক্ত মোবারক যদি তাইফের জমিনের মধ্যে পড়ে, তাইফের জমিন খান খান হয়ে যাবে, তাইফের ময়দান খান খান হয়ে যাবে, জলদি করে যাও, আমার বন্ধুর রক্ত মোবারক তাইফের জমিনের মধ্যে পড়তে দিবা না, তোমার হাতের মধ্যে তুলে নিবা। ফেরেশতা জিবরিল বলেন, আমার নবী তাইফের ময়দানে ওই পাথরের ওই বেঈমানদের পাথরের আঘাত খাওয়ার পরে যখন আল্লাহর নবীকে রক্তাক্ত করেছিলেন, আর এইদিকে আল্লাহর নবীর মুখ মোবারক থেকে রক্ত মোবারক জমিনের মধ্যে পড়বে, আর এমন সময় ফেরেশতা জিবরিল এসে আল্লাহর নবীর সেই রক্ত মোবারক হাতের মধ্যে তুলে নিলেন। কি পাওয়ার, কি অলৌকিক ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা কষ্ট হচ্ছে না তো? ওয়াজ চলবে যদি সময় দেন চলবে। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর একজন পয়গম্বর যার নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। কি নাম? নাম শুনেছেন না আপনারা? কথা বলেন, শুনেছেন না? এই সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একসঙ্গে দুইটা নিয়ামত দান করেছে। কয়টা নিয়ামত? আরো জোরে, আপনাদের কষ্ট হচ্ছে না তো? দুইটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে দান করেছে। এক নাম্বার হলো আল্লাহ তাআলা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে নবুয়ত দান করেছে, আর দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে সারা বিশ্বের রাজত্ব দান করেছে। কি রাজত্ব দান করেছে সুলাইমান আলাইহিস সালাম? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাকে এমন ক্ষমতা দান করেন যে কিয়ামতের আগ পর্যন্ত যেন এইরকম ক্ষমতা আর কাউকে আপনি না দেন। আচ্ছা, আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে কি ক্ষমতা দান করেছেন? বর্তমান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এইরকম ক্ষমতা? হ্যাঁ, এইরকম না।
আমার বাবারা ভাইরা, বিশ্বনবী বুখারীর বর্ণনার মধ্যে বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন মুস্তাজাবুদ দাওয়া, সমস্ত নবী এবং রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা স্পেশাল দোয়া দান করেছেন। এই এই দোয়াটা নিয়ে যখন নবী এবং রাসূলরা দুনিয়ার জমিনের মধ্যে যখন ওই দোয়াটা আল্লাহর দরবারে করেছে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সেই নবীদের দোয়াটা কবুল করে নিয়েছেন। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দান করেছে। আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিনের মধ্যে করে ফেলেছে। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দিয়েছে, মুসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনের মধ্যে করে ফেলেছে। এই দোয়াটা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দান করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার জমিনের মধ্যে করে ফেলেছে। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন নূহ বলেন, ইদ্রিস বলেন, সমস্ত নবী রাসূলকে দান করেছে। সমস্ত নবী এবং রাসূলরা দুনিয়ার জমিনের মধ্যে করে ফেলেছে। কিন্তু আমার আপনার দয়ার নবী, মায়ের নবী এই দোয়াটা করে ফেলেন নাই, বরং উম্মতের জন্য আমানত রেখে দিয়েছেন। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যেই দিন কেউ কাউকে চিনবে না, নবীর উম্মতেরা পেরেশান হয়ে ইয়া রাসূল ইয়া রাসূল বলে চিৎকার মারবে, ইয়া হাবিব ইয়া হাবিব বলে চিৎকার মারবে হাসরের ময়দানে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এই স্পেশাল দোয়াটা আমার উম্মতের জন্য রেখে দিলাম, কিয়ামতের ময়দানে আমার কোটি কোটি লক্ষ লক্ষ উম্মতকে শাফাআত করে এই দোয়াটার বারাকাতে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাব। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার ভাইরা, আপনাদের কাছে জানতে চাই, সমস্ত নবী এবং রাসূলটা স্পেশাল দোয়াটা করে ফেললেন, কিন্তু আমার আপনার নবী দোয়াটা দুনিয়ার জমিনের মধ্যে করলেন না। বলেন তো, আমার আমার আপনার নবীকে এই দুনিয়ার জমিনের মধ্যে কোনো বিপদের সম্মুখীন কি হয় নাই? হয় নাই? অবশ্যই হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এরপরেও দোয়াটা করেন নাই। নবী আমার উম্মতকে কত বেশি ভালোবাসে। আরে ধাপড়া এলাকার মুসলমান, কুচবিহারের মুসলমান, মনের কান লাগায় কথাটা শোনেন, কত বেশি নবী আমার উম্মতকে ভালোবাসে। বলেন তো, ওই নবীকে কোনো কেউ যদি ভালো না বাসে, সে কোনোদিন কি পুরাপুরি মুমিন হতে পারবে? কথা বলেন, পারবে? এই জন্যে আল্লাহর নবীর ভালোবাসার নামই হলো ঈমান। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে নয়। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দিদার দাও না। হে রাসূল, হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। বলেন তো সেই নবীর ভালোবাসা দরকার আছে না নাই? আরো জোর বলেন, আছে না নাই? ওই নবীর মহব্বত, ওই নবীর ভালোবাসা, ওই নবীর আদর্শ যদি কারোর মধ্যে পাওয়া না যায় তাহলে বোঝা যাবে সে কোনোদিন পুরোপুরি মুমিন হতে পারে না। আমার বাবার কষ্ট হচ্ছে, কোরআন থেকে শোনাচ্ছি। এইরকম সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাকে এমন বাদশাহিয়ত দেন যে বাদশাহিয়ত কিয়ামতের আগ পর্যন্ত কাউকে আপনি দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন এবং সুলাইমান আলাইহিস সালামকে সারা বিশ্বের রাজত্ব দান করলেন। কি রাজত্ব দান করলেন? বর্তমানের প্রেসিডেন্ট এদের মতো নয়। কি আদর্শ, কি আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার দান করলেন সুলাইমান আলাইহিস সালামকে। সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের বাদশা ছিলেন না, সুলাইমান আলাইহিস সালামের কথা জিন শুনতো। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন নাকি? সুলাইমান আলাইহিস সালামের কথা জিন শুনতো, শুধু তাই নয় পশু পাখি পর্যন্ত শুনতো, পিপীলিকার কথা পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারত। শুধু তাই নয়, হাওয়াকে যদি অর্ডার করতো, হাওয়ারে আমি অমুক জায়গার মধ্যে যাব, তাহলে পলকের মধ্যে হাওয়া সুলাইমান আলাইহিস সালামকে সুলাইমান আলাইহিস সালামের গন্তব্যস্থলের মধ্যে নিয়ে যেত। এই সুলাইমান আলাইহিস সালাম একদিন রাজ দরবারের মধ্যে বসে আছেন। সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে তার মন্ত্রী বসে আছে। এমন সময় ফারিস্তা আজরাইল চলে আসলেন। আসার পর সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে কথাবার্তা বললেন। কথাবার্তা যখন শেষ হয়ে গেল, বিদায় নিয়ে যখন চলে যাবে, সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারের মন্ত্রীর দিকে এত ভয়ঙ্কর আকৃতিতে তাকালেন। সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারের মন্ত্রী বিশাল ভয় পেয়ে গেলেন। যখন ফেরেশতা আজরাইল বিদায় নিয়ে চলে গেলেন, মন্ত্রী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল, মন্ত্রী জিজ্ঞেস করলেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, এই ব্যক্তিকে দুনিয়ার জমিনের মধ্যে তো এই ব্যক্তিকে দেখি নাই, কিন্তু আপনার সঙ্গে কথাবার্তা বলার পরে যখন বিদায় নিয়ে চলে যাচ্ছিল, আমার দিকে এত বেশি ভয়ঙ্কর আকৃতিতে তাকিয়েছিল, আমি বিশাল ভয়ে পেয়ে গিয়েছি। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার রাজ দরবারের মন্ত্রী শুনে নাও, ইনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, ইনি আল্লাহর ফেরেশতা আজরাইল, যিনি মানুষের জান কবজ করে, সন্তানকে মা হারা করে দেয়, বিবিকে স্বামী হারা করে দেয়।
বন্ধুকে বন্ধু হারা করে দেয় দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আল্লাহর ফারিস্তা ফারিস্তা আজরাইল। আবার বেশি ভয় পেয়ে গেলেন সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারের মন্ত্রী আবার বেশি ভয় পেয়ে গেলেন। এইবার সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারের মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আপনার কথা তো হাওয়ায় শোনে, আপনার তো একটা স্পেশাল সিংহাসন আছে, আপনি ওই সিংহাসনকে একটু অর্ডার করেন, আমি যেন কোনো একটা দূরবর্তী এলাকা, হিন্দুস্তানের কোনো দূরবর্তী এলাকার মধ্যে আমাকে যেন রেখে আসে। এইবার যখন সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসনকে অর্ডার করলেন, তার সিংহাসনকে হুকুম দিলেন, সিংহাসন সুলাইমান আলাইহিস সালামকে, সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারের মন্ত্রীকে হিন্দুস্তানের কোন একটা দূরবর্তী এলাকার মধ্যে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে পরের দিন যখন আবার সুলাইমান আলাইহিস সালামের দরবারে যখন মন্ত্রী চলে, যখন আজরাইল ফারিস্তা আসলেন, এবার সুলাইমান আলাইহিস সালাম রা সুলাইমান আলাইহিস সালাম ফারিস্তা আজরাইলকে বললেন, ভাই তুমি গতদিন আমার কাছে যখন এসেছিলা, আমার রাজ দরবারের মন্ত্রীর দিকে এত ভয়ঙ্কর আকৃতিতে তাকিয়েছিলা যে আমার রাজ দরবারের মন্ত্রী বিশাল ভয় পেয়ে গিয়েছিল, এর কারণটাকে? ওই আজরাইল ফারিস্তা সুলাইমান আলাইহিস সালামকে বলেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম একটু মনোযোগ দিয়ে শুনে নেন, আমি যখন আপনার রাজ দরবারে আসলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে অর্ডার করলেন ফারিস্তা আজরাইল, ওই যে সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারের মন্ত্রী আছে, ওই সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারের মন্ত্রীর জান কবজ করবা হিন্দুস্তানের একটা কোন এলাকার থেকে। আমি যখন এখানে আসলাম, আসার পরে যখন আপনার দরবারের মধ্যে আপনার দরবারের মধ্যে যখন আপনার মন্ত্রীকে দেখতে পেলাম, আমি অবাক হয়ে গেলাম। তার কারণ এই আপনার মন্ত্রীকে কিছুক্ষণের মধ্যে আমি অনেক দূর থেকে আমি তার জানটা কবজ করব, আর এত কম সময়ের মধ্যে এইখান থেকে তিনি ওই ওই জায়গার মধ্যে কেমন করে চলে যাবে? শুধু এটা তো ফারিস্তাদের পক্ষে সম্ভব, এক জায়গা থেকে আর এক জায়গা পলকের মধ্যে যাওয়া, কিন্তু আল্লাহর আদেশ করার কিছুই নাই। আমি যখন ঠিক সেই জায়গার মধ্যে চলে গেলাম, চলে যাওয়ার পরে যখন সেই জায়গার মধ্যে তাকে পেয়ে গেলাম, আমি আবার অবাক হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। দেখছেন আল্লাহর কি পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আসলে বাহানাটা কেমন ছিল, তিনি তিনি তেনার মৌত ছিলেন এই হিন্দুস্তানের কোন একটা এলাকার থেকে। তিনি সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আমি বিশাল ভয় পেয়ে গিয়েছি, আপনার সিংহাসনকে আপনি একটু অনুমতি দেন, অর্ডার দেন, আমি যেন কোন একটা দূরবর্তী এলাকার থেকে ঘুরে আসি। কিন্তু তার মরণটাই ছিল এখানে। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলেন, ও পৃথিবীর মানুষ, যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, ওই মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই, ওই মৃত্যুর সঙ্গে একদিন তোমাদের মোলাকাত হয়ে যাবে। আমার বাবার আমার ভাইরা বলেন তো, মোলাকাত সামনে হয় না পিছনে হয়?
কথা বলেন না কেন বাবা? আরো জোরে বলেন। এই মোলাকাত মৌতের সঙ্গে একদিন আমাদের সবাই মোলাকাত হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাল মুদাব্বিরাতি আমরা ইয়াউমা তারজুফুর রাজিফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিনের শপথ যেই দিন আল্লাহ তাআলার আদেশে, যেই দিন আল্লাহ তাআলার আদেশে ফেরেশতা ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে এই জমিনটা কম্পন করতে শুরু করবে। আল্লাহ তাআলার একজন ফেরেশতা আছে ইসরাফিল আলাইহিস সালাম। আমার বাবারা শুনতেছেন? পিছনের ভাইরা শুনতেছেন? শোনেন, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আমি কোরআন থেকে কথা বলতেছি আপনাদের সামনে, তাফসীর থেকে তাফসীর তুলে আপনাদের সামনে কথা বলতেছি। আল্লাহ তাআলার একজন ফেরেশতা আছে যার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাম। এই দুনিয়া সৃষ্টির পর থেকে দুই ঠোঁটের মাঝখানে সিংহা নিয়ে বসে আছে। এটাকে কি বলে আমরা বাংলা ভাষায় বাঁশি বলি না কি বলেন? দুই ঠোঁটের মাঝখানে বাঁশি নিয়ে বসে আছে, সিংহা নিয়ে বসে আছে। আল্লাহ তাআলার আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে এই সিংহার মধ্যে ফুৎকার মারবে, আর এই সিংহার মধ্যে ফুৎকার মারার সঙ্গে সঙ্গে এই জমিনটা কম্পন করতে শুরু করবে। আল্লাহু আকবার বলেন। আহা, এত বেশি বিকট আওয়াজ হবে, এত বেশি বিকট আওয়াজ হবে, পাঁচ মাস ছয় মাস পেটের মধ্যে মাদের বাচ্চা থাকবে, বাচ্চাকে প্রসব করে ফেলবে, শিশু বাচ্চাকে দুধ পান করাবে, বাচ্চাকে ফেলে দৌড়াতে থাকবে, সন্তান তার বাবাকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, বন্ধু তার বন্ধুকে ভুলে যাবে, বন্ধু তার বন্ধুকে ভুলে যাবে। এত বিকট আওয়াজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম আওয়াজ যখন হবে এত বেশি বিকট আওয়াজ হবে, আর যখন দ্বিতীয় আওয়াজ মারবে এত বেশি কম্পন করতে শুরু করবে। আমার বাবার আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা অন্য সূরার মধ্যে বলেন, এই যে হাজার হাজার ফিট পাহাড়, উঁচু উঁচু পাহাড়গুলা, আমি আসামের মধ্যে জলসার মধ্যে গিয়েছি, নিজের চোখে দেখেছি হাজার হাজার ফিট পাহাড়, উঁচু উঁচু পাহাড়গুলা। এই পাহাড়গুলা দেখে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের সেই কোরআনের আয়াত মনে পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফেরেশতা ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার ফিট উঁচু উঁচু পাহাড়গুলা তোলার মতো ওড়াতে থাকবে। আল্লাহু আকবার বলেন। সমুদ্রের পানির মধ্যে আগুন লেগে যাবে, দুনিয়ার কোন জায়গার মধ্যে যদি আগুন লাগে তাহলে কি দিয়ে নিবান? আরো জোরে বলেন কি দিয়ে? কিন্তু পানির মধ্যে যদি আগুন লেগে যায় তাহলে কি দিয়ে নিভাবেন? আমার বাবার আমার ভাইরা, শুধু তাই নয়, আপনারা সবাই বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া চালান জানেন, আমার যুবক ভাইরা গত কয়েকদিন পূর্বে তুরস্ক এবং সিরিয়ার মধ্যে কত ভয়ে ভয়ে ভূমিকম্প হয়েছে, কথা বলেন ঠিক কিনা? মাত্র দুইটা ধাক্কা মেরেছে, সেভেন পয়েন্ট ফাইভ এবং সেভেন পয়েন্ট এইট। এই দুইটা ধাক্কার সেভেন পয়েন্ট এইটের ধাক্কায় দশতলা বিশতলা বিল্ডিং গুলা নিমিষের মধ্যেই জমিনে চুরমার হয়ে পড়ে গেছে।
ভূমিকম্প দেওয়ার মালিক কে? আর জোরে বলেন। আমি শুনছিলাম একজনের কথা, এই তুরস্কের জমিনের মধ্যে একজন ব্যক্তি ছিল, নেচে গিয়ে আইসক্রিম বিক্রি করতো, অনেক বেশি ভাইরাল হয়েছিল, কিন্তু তারপরে তার চোখের পানি আর থামানো যায় না। আমি শুনছিলাম একজনের কথা, তিনি মিডিয়ার সামনে বলছিলেন, কষ্ট হচ্ছে নাকি আমার বাবারা? তিনি মিডিয়ার সামনে বলছিলেন, প্রায় তখন ভোর সাড়ে চারটা বাজে, হঠাৎ করে দেখতেছি বিল্ডিংটা কাঁপতে শুরু করতেছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি যখন অপর বিল্ডিং এর দিকে তাকাচ্ছিলাম, দেখতেছি বিল্ডিংটা দলতেছে। নিমিষের মধ্যে, মুহূর্তের মধ্যে আমি বিল্ডিং থেকে আমি যখন মাটির নিচে চলে আসলাম, রাস্তার দিকে চলে আসলাম, আমি পিছন দিকে তাকাই দেখি আমার দশতলা বিল্ডিংটা মুহূর্তের মধ্যে একবার একবারে তছনছ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার বাবার, আমার ভাইরা, সেই দিনকে ভয় করেন, মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন সেই দিনকে স্মরণ করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিনের শপথ, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার জীবিত থেকে আবার আমাদের আবার মৃত্যু থেকে আবার জিন্দা করবে। আমরা একদিন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাব, কবরের মধ্যে চলে যাব, আমাদের অস্তিত্ব বলে কোনো কিছু থাকবে না। আমাদের গোস্ত হাড় গোড়গুলা মাটি খেয়ে নেবে, আমাদের অস্তিত্ব বলে কোনো কিছু থাকবে না। দশ বছর, বিশ বছর, কুড়ি বছর পরে আমাদের নামটা নেওয়ার মতো পৃথিবীর বুকে কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এরপরও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আবার জিন্দা করবে। আচ্ছা, আল্লাহ তাআলা যে আমাদের আবার জিন্দা করবে, এতে সন্দেহ হয় নাকি? কথা বলেন, সন্দেহ হয় নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াতটা বললেন, যখন এই আয়াতটা বললেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়াত শোনার পরে মক্কা নগরীর কিছু কাফির বেঈমানেরা তারা হাসি মজাক করতে লাগলো। আর এটা সম্ভব? একজন মানুষ মৃত্যুবরণ করবে, তারপরে তার হাড় গরুগুলা মাটি খেয়ে ফেলবে, তারপরে হাড় গরুগুলা মাটি খেয়ে ফেলবে, তাকে তো আর খুঁজেই পাওয়া যাবে না। কিভাবে আল্লাহ তাআলা আবার তাকে জিন্দা করবে? আল্লাহ পারবে না? কথা বলেন, পারবে না? আহা, এরা জানে না, এটা তো সাধারণ। এই দুনিয়ার জমিনের মধ্যে এমন কিছু আল্লাহর ওলি আছে, আপনারা আল্লাহর ওলির দরবারে বসে আছেন, এমন কিছু আল্লাহর ওলি আছে যারা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর, শুধু তাই নয় চারশো বছর পর্যন্ত গত হয়ে গেছে, কোনোভাবে যদি তাদের কবর শরীফটা ফেটে গেছে, তাদের মাজার শরীফটা ফেটে গিয়েছে, ফেটে যাওয়ার পরে দুনিয়াবাসী দেখতে পেয়েছে তাদের দেহটা তো দূরের কথা, তাদের কাফনটার পর্যন্ত মাটির কোনো দাগ লাগে নাই। আর জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহকে যারা রাজি করতে পেরেছে, বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবীর মহাব্বত যারা দুনিয়ার বুকের মধ্যে লালন করে চলতে পেরেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এই ব্যক্তিগুলো আমি আল্লাহর দরবারে এত দামি, এরা যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরের মধ্যে চলে যায়, এদের কবরের মাটি খাওয়ার জন্য সাহস পায় না।
আরো জোরে বলেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইরকম বললেন, আমার বাবার আমার ভাইরা বলেন তো, আমার নবী কি নিজে মন গড়া কথা বলেন না আল্লাহ যা বলেন তাই বলে? আল্লাহ যা বলেন তাই বলে। কারণ আমার আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল নিজে কিছু বানায় বলে না, আমি আল্লাহ তাআলা যা বলাই তাই আমার হাবিব বলে। বিশ্বনবী যখন এইরকম বললেন, কিছু কাফির বেঈমানেরা আল্লাহর নবীর কথাটা নিয়ে হাসি মজাক শুরু করে দিল। খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমার বাবারা ভাইরা। একজন আইস ইবনে ওয়াইল নামের একজন মুনাফিক বেঈমান একটা পাহাড়ের উপত্যকার দিকে চলতেছেন। চলতে চলতে একটা মানুষের মৃত্যু মানুষের হাড় গোড়গুলা পেয়ে গেছে, যেটাকে আমরা কঙ্কাল বলি, কথা বলেন ঠিক কিনা? কঙ্কাল হাড়গুলা অনেক মৃত্যুর অনেক বছর পার হয়ে গেছে, হাড়গোড়গুলা পেয়ে গেছে। এই হাড়গোড়গুলা হাতের মধ্যে নিচ্ছেন, এইরকম করে বাংতেছেন, মশরাচ্ছেন, আর মনে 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 ভাবতেছেন আব্দুল্লাহর সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা নাকি আবার মৃত্যুর পর জিন্দা করবে, কিন্তু কিভাবে সম্ভব? এই যে মানুষটা মরে গেছে, এর হাড়গোড়গুলা জমিনে খেয়ে নিয়েছে, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আবার জিন্দা করতে পারবে? বন্ধুরা আমার, এই হাড়গোড়গুলা হাতের মধ্যে নিয়ে মশরাতে মশরাতে বিশ্বনবীর সামনে যখন নিয়ে চলে আসলেন, নিয়ে আসার পরে যখন আল্লাহর নবীকে এইরকম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আপনি তো বলেন মৃত্যুর পর নাকি আবার আল্লাহ তাআলা জিন্দা করবে, কিন্তু এটা কিভাবে সম্ভব? আমার আল্লাহ ফেরেশতা জিবরিলের মাধ্যমে ওহী নাজিল করে দিলেন এবং তার উত্তরটা সুন্দর করে আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে দেওয়া করালেন। আমার আল্লাহ বললেন, হাবিব, আপনি সেই জাহিল মুনাফিকের উত্তরটা এরকম করে দিয়ে দেন। আমার বাবারা সবাই মনোযোগ দিয়ে শুনে নেন। আল্লাহ তাআলা বললেন, বন্ধু, আপনি তার উত্তরটা এইরকম করে দিয়ে দেন। আমরা যখন পৃথিবীর জমিনের মধ্যে আসি নাই, দুনিয়ার বুকে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আপনার ধরে নেন আপনার বয়স তিরিশ, বলেন তো বত্রিশ বছর আগে আপনার কোনো পৃথিবীর বুকে অস্তিত্ব ছিল? আপনি যে আসবেন কেউ আপনারে চিনতো বা কেউ মনে করতে পেরেছে যে অমুকজন আসবে? আমার বয়স বর্তমান তেইশ চলতেছে, আমি যে পৃথিবীর বুকে আসব চব্বিশ বছর আগে কেউ ধারণা করতে পেরেছে? কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে আমাদের ছিল? কথা বলেন, ছিল? কষ্ট হচ্ছে নাকি বাবা? ছিল না, কোনো অস্তিত্ব ছিল না। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ আলোচনা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কিভাবে আমাদের সূচনা শুরু করলেন। আমাদের এমন বাবার এক ফোঁটা এক ফোঁটা শুক্রাণু এবং মায়ের এক ফোঁটা ডিম্বাণু থেকে এটা এমন নাপাক পানি মানুষের শরীর থেকে একবার জাহির হয়ে গেলে গোসল পর্যন্ত ফরজ হয়ে যায়। এই পানি যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন মায়ের রেহেমের মধ্যে রেখে দিলেন, রেহেমের মধ্যে রেখে দেওয়ার পরে এই এই পানিটা একটা রক্তের রক্তের একটা রক্তের জমাট হয়ে গেল। রক্তের যখন জমাট হয়ে গেল, এখান থেকে একটা গোস্তের টুকরা হয়ে গেল। গোস্তের টুকরা হতে হতে আস্তে আস্তে বাড়তে লাগলো। বাড়তে বাড়তে আল্লাহ রাব্বুল আলামিন এখানে হাড় গোড়গুলা দিতে লাগলেন। হাড় গোড়গুলা দেওয়ার পরে আল্লাহ তাআলা আস্তে আস্তে উপরে গোস্ত দিলেন, চামড়া দিলেন, টাকচার তৈরি করলেন, চোখ দিলেন, কান দিলেন, মুখ।